দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়। এই জন্য আহলে সুন্নাতুল জামাতের আকীদা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া আছে না নাই? জানাজার নামাজের পরে দোয়া আছে না নাই? ফরজ নামাজের পরে দোয়া আছে না নাই? লা মাযহাবি ওই ওয়াহাবির কিছু গোষ্ঠী আছে, তারা বলে নামাজের পরে দোয়া নাই, আছে না নাই? আমাদের পীর সাহেব হুজুর একটা কথা বলে, খেয়াল করবেন, সব সময় বলে দোয়ায় হয় না এমন কিছু নাই, দোয়ায় সব কিছু হয়। পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড়, এই দোয়ার মাধ্যমে হয়। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ শরীফ খানায় কাবা, আল্লাহর এক বান্দা তওয়াফ করতেছে, সেই ব্যক্তিটা হইল অন্ধ, চোখে দেখে না। কি অনেক মানুষ আছে, টাকা পয়সা আছে, লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু হজে যাইতে পারে না। কিন্তু এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তি তাওয়াফ করতেছে, যে লোকটা কি অন্ধ। এই দৃশ্য দেখতেছে একটা দেশের বাদশা, সে দেখে অন্ধ এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে, যেই জায়গাটার নাম হচ্ছে মুলতাজাম। যেই জায়গায় দাঁড়ায়া যত দোয়া করে আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করে। সুবহান। বাদশা ডাক দিয়া বলে, ওরে অন্ধ, তুমি কি একেবারেই চোখে দেখতে পারো না? অন্ধটা চোখের পানি ছাইরা দিয়া বলে, কে আপনি? আমি তো আপনার পরিচয় জানি না। এইবার ডাক দিয়া বলে, এই অন্ধ, তুমি আমারে চিনো না, আমি হইলাম একটা দেশের বাদশা। এই কথা শোনার পরে অন্ধ লোকটা চোখের পানি ছাইরা কান্দে আর বলে, বাদশাহ, আমি অন্ধ, জন্ম অবস্থায় দুনিয়াতে অন্ধ হয়ে আমি এসেছি, আমি কোনোদিন আমার মা বাবার চেহারা আমি দেখি নাই। যেই মানুষগুলার সঙ্গে আমি আল্লাহর ঘর খানায় কাবার সামনে দাঁড়াইয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি দিচ্ছি রে, ওরে বাদশাহ, আমি আজও পর্যন্ত আল্লাহর ঘর খানায় কাবাটা কেমন আমি দেখতে পারি নাই। চোখের পানি ছাইরা অন্ধ ব্যক্তিটা তার মনের কথা বলে। এইবার বাদশা বলে, অন্ধরে, তুই এমন একটা জায়গায় দাঁড়ায় রইছ, যেই জায়গায় দাঁড়ায়া দোয়া করলে আল্লাহ দোয়া ফিরায় না। আমাদের পীর সাহেব হুজুর একটা কথা বলে, খেয়াল করবেন, সব সময় বলে দোয়ায় হয় না এমন কিছু নাই, দোয়ায় সব কিছু হয়। পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড়, এই দোয়ার মাধ্যমে হয়। সুবহানাল্লাহ। লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দুআ, দোয়ার মাধ্যমে মানুষের তকদির পরিবর্তন হয়ে যায়। অনেক বিশদ আলোচনা করেছিলেন একটা মাহফিলে হুজুর। এই জন্য দোয়া বড় দামি জিনিস। অন্দরে তুই দোয়া কর যেন আল্লাহ তাআলা তোর চোখের দৃষ্টি ফিরাইয়া দেয়। বাদশা ডাক দিয়া বলে, এই এই জায়গায় দাঁড়ায়া যদি দোয়া করস তোরে আল্লাহ চোখের দৃষ্টি ফিরাইয়া দিবে। সুবহানাল্লাহ। অন্ধরে, এটা এমন এক জায়গা, আমি বাদশাহ এই জায়গায় দাঁড়ায়া যতবার দোয়া করেছি আমার আল্লাহ আমার কোনো দোয়া ফিরাইয়া দেয় নাই। দোয়া কর। বাদশাহ এই কথা বলে সাতটা তওয়াফ করেছে, চক্কর মেরেছে। সাত চক্কর দেওয়ার পরে বাদশাহ যখন আসছে তাকাইয়া দেখে ওই অন্ধ লোকটা চোখের পানি ছাইরা আল্লাহর কাছে কান্দে আর বলে, মালিক, ওরে আমার আল্লাহ, বাদশাহ বলে সেই জায়গায় দাঁড়ায়া দোয়া করলে নাকি দোয়া কবুল হয় রে আল্লাহ রব্বুল আলামিন, ওরে মাওলাই কারীম, তোমার দরবারে ফরিয়াদ জানাই, তুমি আল্লাহ রব পারো না এমন কিছু নাই রে আল্লাহ। তোমার ঘর খানাই কাবাকে সামনে রেখে মুলতাজমের পাশে দাঁড়াইয়া দুই ফোঁটা চোখের পানি সাইরা তোমার দরবারে মোনাজাত ধরে রে আল্লাহ, তুমি আল্লাহ আমার চোখের দৃষ্টিটা ফিরাইয়া দাও, চোখের আলোটা আমার ফিরাইয়া দাও, যেন তোমার ঘরটা আমি দেখতে পারি রে আল্লাহ। বহু দূর থেকে আসছি রে মালিক তোমার ঘরকে তওয়াফ করার জন্য। এমনিভাবে বিনয়া বিনয়া অন্ধ লোকটা যখন কান্দে, সাত তওয়াফ করার পরে বাদশা যখন আবার আসছে, তাকাইয়া দেখে অন্ধ চোখের পানি সাইরা তার বুক বাসাইছে। ডাক দিয়া বলে, অন্ধরে, ওরে অন্ধ লোক, তাড়াতাড়ি করে তোর চোখটা একটু খোল, আমার মন বলে রে আমার আল্লাহ মনে হয় তোর চোখের দৃষ্টি ফিরাইয়া দিছে। এইবার অন্ধ লোকটা চোখ খোলে না, চোখের পানি সাইরা বুক বাসায়। যখন চোখ দুইটা খুলল রে বাবা, অন্ধ লোকটা বলতেছে, বাজান, ওরে বাদশাহ কে কোথায় আছো দেখো, আল্লাহর গরখানায় কাবা আমি দেখতে পাইতেছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য দোয়ায় অনেক কিছু হয়, দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়। এই জন্য আহলে সুন্নতুল জামাতের আকীদা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া আছে না নাই? জানাজার নামাজের পরে দোয়া আছে না নাই? ফরজ নামাজের পরে দোয়া আছে না নাই? লা মাযহাবি ওই ওয়াহাবির কিছু গোষ্ঠী আছে, তারা বলে নামাজের পরে দোয়া নাই, আছে না নাই? তারা বলে জানাজার পরে দোয়া নাই, আছে না নাই? আমরা আহলে সুন্নতের জামাতের আকীদা, নামাজের পরে ফরজ নামাজের পরে কি দোয়া কবুল হয়, জানাজার নামাজের পরে মাইয়েতের জন্য দোয়া করা দরকার আছে না নাই? আমরা কি দোয়ার পক্ষে না বিপক্ষে? এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। আর যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন হজ্জে বাইতুল্লাহ যাবেন, আমার নবী রওজায় গিয়া সালাম জানাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনে একবার হলেও সোনার মক্কা মদিনা যাওয়া নসিব করুক বলে আমিন।